ওশেনিয়া মহাদেশের মেলানেশিয়া অঞ্চলের স্বাধীন দেশ হচ্ছে চারটি: পাপুয়া নিউগিনি, সলোমন দ্বীপপুঞ্জ, ভানুয়াতু, ফিজি। পাপুয়া নিউগিনির রাজধানী হচ্ছে পোর্ট মোরসবি, যেটি 1975 সালে অস্ট্রেলিয়া থেকে স্বাধীনতা লাভ করে। বাকি তিনটি দেশ স্বাধীনতা লাভ করে যুক্তরাজ্য থেকে। BENELUX, বেনেলাক্সের পূর্ণরূপ হচ্ছে বেলজিয়াম, নেদারল্যান্ড এবং লুক্সেমবার্গ ইকোনমিক কোঅপারেশন। 1948 সালে প্রতিষ্ঠিত হয়। সদস্য 3। সংস্থাটির সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে। কর্নার স্টোন অব পিস, Okinawa যুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের 50তম বার্ষিকী উদযাপন উপলক্ষে 1995 সালের 23শে জুন ওকিনাওয়া দ্বীপে কর্নার স্টোন অব পিস স্মৃতিসৌধটি স্থাপিত হয়। এটি বিশ্ব শান্তির প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র এই দ্বীপটি দখল করে নেয় এবং 1972 সালে এটি জাপানের নিকট ফেরত দেয়। OPEC, OPEC হচ্ছে ভেনেজুয়েলার উদ্যোগে 1960 সালে OPEC প্রতিষ্ঠিত হয়, যেটি সদর দপ্তর ভিয়েনা, অস্ট্রিয়া। প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ 5টি, বর্তমানে 12টি। সর্বশেষ সদস্য হচ্ছে কঙ্গো প্রজাতন্ত্র। সর্বশেষ 1 জানুয়ারি 2024 সালে OPEC ত্যাগ করে হচ্ছে অ্যাঙ্গোলা।